আমরা সবাই জানি যে cancer চিকিৎসার জন্য রেডিওথেরাপি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এবার সারা বিশ্বে সর্বপ্রথম এই রেডিওথেরাপির বিষয়টার প্রতি কিছু অবজেক্টিভ অবজেক্টিভ বলতে যে রেডিওথেরাপির যাতে সবাই রেডিওথেরাপির চিকিৎসাটা পায়, রেডিওথেরাপি সম্বন্ধে কিছু আমাদের ভুল ধারণা যেগুলি থাকে, সবাই যেন রেডিওথেরাপি চিকিৎসার জন্য একটা রেডিওথেরাপি সেন্টারে যেতে পারে। তো এই কিছু অবজেক্টিভ নিয়ে সাতাইশ সেপ্টেম্বর সারা বিশ্বব্যাপী ওয়ার্ল্ড রেডিওথেরাপি অ্যাওয়ারনেস ডে পালন করা হচ্ছে। আমরাও আমাদের হাসপাতালে এই দিনটি উদযাপন করছি। World radiotherapy day awareness ডের আসলে অবজেক্টিভগুলি কি? একটা হচ্ছে যে আমাদের অ্যাওয়ার করা যে রেডিওথেরাপির কি রোল, মানে ভূমিকাটা কি cancer চিকিৎসায়। দেন সবাই ধনী গরিব নির্বিশেষে সবাই যেন রেডিওথেরাপির চিকিৎসার অ্যাক্সেসটা পায়, মানে প্রবেশাধিকারটা পায় একটা রিজনেবল প্রাইসে। দেন হচ্ছে আমাদের হেলথ কেয়ার প্রফেশনাল যারা, ধরেন ডাক্তার, সিস্টার বা আদার্স যারা আছে, তাদেরও কিন্তু একটা রেডিওথেরাপি সম্বন্ধে একটা মিসকনসেপশন বা একটা ভুল ধারণা আছে, সেই ধারণাটাকে ক্লিয়ার করা, দেন তাদেরকে এডুকেট করা, তাদেরকে শেখানো, এবং সর্বোপরি যে এই যে রেডিওথেরাপির প্রফেশনে যারা কাজ করে, doctor, radiation oncologist, then medical physicist, radiation technologist, তাদের সবাইকে তারা যেন পরিমিতভাবে স্কিল থাকে, যাতে তাদের যে কাজের যে কোয়ালিটি সেটা যেন সর্বোচ্চ আধুনিক হয়। এই টোটাল বিষয়টা একটা ভয়েস রেজ করার জন্য পৃথিবীতে এই ওয়ার্ল্ড রেডিওথেরাপি অ্যাওয়ারনেস ডে আসলে পালন করা হচ্ছে। এবং এখন থেকে প্রতি বছরই এই সাতই September world radiotherapy awareness day পালন করা হবে এবং এটা পালন করবে সারা পৃথিবীর সমস্ত cancer সেন্টার যেখানে রেডিওথেরাপি চিকিৎসার অপশন আছে, এরা এটা পালন করবে radiation অনকোলজিস্ট এবং এই radiation এর সাথে যারা সম্পৃক্ত মেডিকেল ফিজিসিস্ট, রেডিওথেরাপি টেকনোলজিস্ট সবাই মিলে। তো সর্বোপরি আমি বলবো, আসুন আমরা রেডিওথেরাপি সম্বন্ধে ভুল ধারণা থেকে বের হয়ে আসি এবং সমস্ত রিসোর্স যেগুলি আছে সরকারি বেসরকারি ক্ষেত্রে আমরা আহ্বান জানাবো যে সুলভ মূল্যে এবং অতি সহজভাবে যেন প্রত্যেকটা পেশেন্ট যাদের রেডিওথেরাপি প্রয়োজন তারা যেন একটা সহজ একটা প্রবেশাধিকার আমরা দিতে পারি। এবং সর্বোপরি এই যে রেডিওথেরাপির একটা গুরুত্বপূর্ণ চিকিৎসা ব্যবস্থা ক্যান্সারের জন্য এবং তারা যে তার সিমটম রিলিফের জন্য, ইভেন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সম্পূর্ণ কিওরের জন্য যে রেডিওথেরাপির একটা ভূমিকা আছে সেই সম্পর্কে আমরা সচেতন করি।